আজকে তিন তিনটা মোয়াল একসাথে কিন্তু রওনা করেছি, এক গ্রাম থেকে অন্য একটা গ্রামে চলছি। আমাদের পরিচয়টা আপনাদের আজকে জানাবো। এখানে মামু ভাগিনা ভাই, এই যে দেখছেন এটা ভাগিনা, এটা মামু, মামু ভাগিনা, আমি, এই যে আমার ভাই, এটা আমার ভাতিজা। তিন তিনজন আজকে চলে এসেছি গ্রাম অঞ্চলে চলতেছি। এই যে দেখেন প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করার জন্য গ্রামের মৌচাক থেকে আজকে আমরা মধু সংগ্রহ করব। বন্ধুরা, গ্রাম অঞ্চলে আসলে দেখেন কত সুন্দর ধান জন্মেছে। আমরা এই যে দুই ধানের মাঝখানের আইল দিয়ে আমরা রওনা করেছি, সোজা রাস্তায় চলতেছি, এক গ্রাম থেকে অন্য একটা গ্রামে যাইতেছি। সরিষাও কিন্তু এখান দিয়ে মাঠকে মাঠ এই যে ফুটে গেছে, একদম মাঠকে মাঠ ফুটে গেছে। আসলে এখানকার সরিষাগুলো একটু নামলা, তো সরিষা ফুলগুলো দেখেন এই যে ফুটতেছে। সোজা রাস্তায় আমরা রওনা করেছি আজকে, একদম সোজা রাস্তায়। সামনের গ্রামে আমরা চলছি বন্ধুরা, আমরা সামনের গ্রামে চলছি, সোজা রাস্তায় চলছি। দেখেন আমরা মোয়ালরা কত কষ্ট করি গ্রাম অঞ্চলে, দেখেন কত কষ্ট করে ঘোরাঘুরি করতে হয়। এর পাশাপাশি সুন্দর সুন্দর গ্রাম অঞ্চলের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সামনে একটু আমরা তুলে ধরার চেষ্টা করি, যতটুকু সম্ভব আমরা কিন্তু তুলে ধরে থাকি।